Welcome, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Learning 24×7। তোমাদের আজকের যেটি আলোচ্য বিষয় সেটি হচ্ছে তোমাদের ইতিহাস বইয়ের ক্লাস 6-এর ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়টি আমরা ইতিপূর্বেই আলোচনা করে দিয়েছি, প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। এর বাইরে তোমাদের আমি আশা করছি কোনো প্রশ্ন থাকবে না। আমরা এই দ্বিতীয় অধ্যায়টিও আজ থেকে শুরু করলাম। এই দ্বিতীয় অধ্যায়টি একটু বড় হওয়ার কারণে কয়েকটি পর্বে আমরা এই দ্বিতীয় অধ্যায়টি আলোচনা করে দেব। তাহলে এই দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। তোমাদের ক্লাস 6-এর দ্বিতীয় অধ্যায়, ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় হচ্ছে ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ। তাহলে প্রথমেই তোমাদের মনে এই চ্যাপ্টারটার নাম শুনলেই তোমাদের মনে যে প্রশ্নটা জাগবে সেটি হচ্ছে যে ভারতীয় উপমহাদেশ, ভারতবর্ষ তো শুনেছি, যে ভারতীয় উপমহাদেশ আবার কি? হ্যাঁ, তাহলে তোমরা জেনে রাখো যে যে স্থলভূমির তিন দিক থেকেই জল দ্বারা বেষ্টিত বা তিন দিক থেকেই জলে ঘেরা আর একদিকে রয়েছে স্থল, সেই ধরনের স্থলভূমিকে কিন্তু বলা হয় উপমহাদেশ। তোমরা এই যে ভারতের ম্যাপটা যে দেখতে পাচ্ছ, এখানে দেখো যে ভারত কিন্তু আমাদের দেশ ভারতবর্ষ কিন্তু তিন দিক থেকেই জলাভূমি দ্বারা বেষ্টিত। হ্যাঁ, তাই এই ভারতকে কিন্তু উপমহাদেশ বলা হয়। তারপরে আদিম মানুষ, এই আদিম মানুষ সম্পর্কে আমরা কিন্তু একের পর এক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের মাধ্যমেই আমরা বুঝে নেব। তোমাদের আশা করছি এই ভিডিওটি শেষ হওয়ার পরে তোমাদের যে প্রশ্নগুলি আলোচনা করে দেব এই সম্বন্ধে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। এই প্রশ্নগুলি যদি তোমাদের পরীক্ষায় আসে তোমরা কিন্তু খুব সহজেই এই প্রশ্নগুলির উত্তর দিতে পারবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে যে আদিম কথাটির অর্থ কি? আদিম কথাটির অর্থ কিন্তু হলো পুরনো বা গোড়ার দিকে। আদিম কথাটির অর্থ কি? আদিম কথাটির অর্থ হলো পুরনো বা গোড়ার দিকে। পরের প্রশ্ন হচ্ছে যে আদিম মানুষ বলতে কি বোঝো? তাহলে আদিম মানুষ বলতে তাহলে কি বোঝায়? যে খুব পুরনো দিনের মানুষ বোঝাতে কিন্তু আদিম কথাটি ব্যবহার করা হয়। হ্যাঁ, খুব পুরনো, অনেক পুরনো দিনের মানুষকে বোঝাতে কিন্তু আদিম কথাটি ব্যবহার করা হয়। তাহলে আদিম মানুষ মানে অনেক পুরনো দিনের মানুষ। পরের প্রশ্ন, সব থেকে আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে বা সব থেকে পুরনো দিনের মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? সেটি কিন্তু পাওয়া গিয়েছে পূর্ব আফ্রিকায়। সব থেকে আদিম মানুষের খোঁজ কোথায় পাওয়া গেছে? পূর্ব আফ্রিকায়। এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের এখানে যে প্রশ্নগুলি আলোচনা করে দেওয়া হবে এখান থেকেই তোমরা বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন কিন্তু উভয়ই পেয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে, প্রধানত কিসের উপর ভিত্তি করে আদিম মানুষের নানান রকম ভাগ করা হয়েছে? তোমরা জানো যে আদিম মানুষের তোমাদের বইয়ের মধ্যে আদিম মানুষের কিন্তু নানান রকম ভাগ রয়েছে। সেই ভাগগুলো আমরা আস্তে আস্তে পড়ব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রধানত কিসের, কোন জিনিসের উপর ভিত্তি করে এই আদিম মানুষের ভাগগুলি করা হয়েছে? আদিম মানুষের ভাগগুলি কিন্তু করা হয়েছে তাদের মস্তিষ্কের আকারের উপর। মস্তিষ্ক মানে মাথা, তাদের মাথার আকারের উপর বা মস্তিষ্কের আকারের ভিত্তিতেই কিন্তু আদিম মানুষের ভাগগুলি করা হয়েছে। পরের প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? আদিম মানুষের, তোমরা জানো যে আদিম মানুষের কিন্তু প্রথম হাতিয়ার ছিল ভোতা পাথর। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? ভোতা পাথর, বড় এবং ভোতা পাথর। তারা কিন্তু তখনও প্রথমেই তারা কিন্তু এত ধারালো হাতিয়ার তারা কিন্তু ব্যবহার করতে শেখেনি। তারা যে পাথরটি ব্যবহার করত সেই পাথরটিও কেমন পাথর ছিল? ভোতা পাথর। ওই জন্য প্রশ্ন হচ্ছে যে আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? আদিম মানুষের কিন্তু প্রথম হাতিয়ার ছিল ভোতা পাথর। পরের প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আদিম মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার কি ছিল? যে আদিম মানুষ যে সমস্ত আস্তে আস্তে আদিম মানুষরাই কিন্তু আজকের এই আধুনিক মানুষে পরিণত হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে আদিম মানুষের, এই আদিম মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারটি কি ছিল? তাহলে আদিম মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার কিন্তু আগুনের আবিষ্কার। এই আগুনের আবিষ্কারের ফলেই কিন্তু আদিম মানুষের জীবন বদলে গিয়েছিল। তাদের কাজকর্ম, জীবন, শারীরিক গঠন, তাদের সবকিছুই কিন্তু বদলে গিয়েছে। পরের প্রশ্ন, এপ কাদের বলা হতো? উত্তর হচ্ছে লক্ষ লক্ষ বছর আগে আদিম মানুষ দেখতে ছিল অনেকটা বানরের মতো, বড় বানরের মতো। তাহলে অনেক বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে তাহলে আদিম মানুষ দেখতে কেমন ছিল? অনেকটা বড় বানরের মতো দেখতে ছিল। তবে কিন্তু তাদের কিন্তু লেজ ছিল না। সেই আদিম মানুষের কিন্তু বানরের মতো দেখতে ছিল, কিন্তু বানরের মতো কিন্তু লেজ ছিল না। এদেরকেই বলা হতো এপ, বলা হতো এপ।
পরের প্রশ্ন যে আদিম মানুষকে কয়টি পর্বে ভাগ করা হয় ও কি কি? হ্যাঁ, তাহলে আদিম মানুষকে কিন্তু 4টি পর্বে ভাগ করা হয়। এখানে কিন্তু 3টি পর্বে হয়ে গেছে, তাহলে এখানে ভুল হয়েছে, একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে দেখে নেবে যে আদিম মানুষকে কিন্তু 4টি পর্বে ভাগ করা হয়। তাহলে 4টি কি কি 4টি পর্ব? তাহলে এক প্রথম আদিম মানুষের যে ভাগটি সব থেকে পুরনো ভাগ, হ্যাঁ সব থেকে পুরনো আদিম মানুষ, তাদেরকে কিন্তু বলা হয় অস্ট্রালোপিথেকাস। এই অস্ট্রালোপিথেকাস বা এপ থেকে মানুষ। পরের ভাগ হচ্ছে হোমো হাবিলিস। এই হোমো হাবিলিসদের কিন্তু দক্ষ মানুষ বলা হয়। আমরা কিন্তু পরবর্তী সময়ে আরও কিন্তু আদিম মানুষের এই ভাগগুলি সম্পর্কে বিস্তারিত পড়ব, কারণ তোমাদের এই আদিম মানুষের ভাগগুলি থেকে ছোট এবং বড় প্রশ্ন কিন্তু অনেক প্রশ্ন থাকবে। পরের ভাগটি হচ্ছে আদিম মানুষের পরের পর্ব হচ্ছে হোমো ইরেকটাস। এই হোমো ইরেকটাসরা এর আগে কিন্তু এই যে অস্ট্রালোপিথেকাস এবং হোমো হাবিলিসরা কিন্তু সোজাভাবে, একদম সোজাভাবে আমাদের মতো দাঁড়াতে পারতো না। এই হোমো ইরেকটাসরাই কিন্তু প্রথম সোজাভাবে দাঁড়িয়েছিল। তাহলে ওই জন্যে হোমো ইরেকটাস বা এদেরকেই বলা হয় সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। আদিম মানুষের শেষ ভাগ হচ্ছে হোমো সেপিয়েন্স। এই হোমো সেপিয়েন্সরাই কিন্তু বুদ্ধিমান মানুষ। হ্যাঁ, হোমো সেপিয়েন্সরাই কিন্তু প্রথম বুদ্ধিমান মানুষ। আমরা কিন্তু সবাই এই হোমো সেপিয়েন্স থেকেই এসেছি। তাহলে আমাদের যে পূর্বপুরুষ এরাই কিন্তু ছিল হোমো সেপিয়েন্স। তাহলে এবার আমরা এক এক করে আদিম মানুষের এই ভাগগুলি সম্পর্কে জেনে নেব। তাহলে আদিম মানুষের প্রথম ভাগটি হচ্ছে অস্ট্রালোপিথেকাস। ওই জন্যে এই প্রশ্নটি হচ্ছে যে অস্ট্রালোপিথেকাস কাদের বলা হতো। তাহলে এপ থেকে বিবর্তনের ফলে, তাহলে এপ থেকে বিবর্তিত মানব প্রজাতিকে বলা হয় অস্ট্রালোপিথেকাস। হ্যাঁ, অস্ট্রালোপিথেকাস। এরা আনুমানিক 40 থেকে 30 লক্ষ বছর আগে এসেছিল। তাহলে এই অস্ট্রালোপিথেকাস, এখান থেকে প্রশ্ন আসে যে এপ থেকে কোন কারা বিবর্তিত হয়েছে, তাহলে উত্তর হবে অস্ট্রালোপিথেকাস। এখান থেকে প্রশ্ন আসে যে এই অস্ট্রালোপিথেকাসরা কত বছর আগে এসেছিল, তাহলে 40 থেকে 30 লক্ষ বছর আগে কিন্তু এরা এসেছিল। এরা এই অস্ট্রালোপিথেকাসরা কিন্তু কোনো ক্রমে দুপায়ের উপর ভর দিয়ে দাঁড়াতে পারতো, তারা কিন্তু সোজাভাবে দাঁড়াতে পারতো না। এরা শুকনো বাদাম এবং শক্ত বাদাম এবং শুকনো ফলমূল কিন্তু চিবিয়ে খেত। যেহেতু এরা শক্ত শক্ত খাবার খেত, তাই কিন্তু এদের চোয়াল ছিল অত্যন্ত সুগঠিত।
তাহলে আমরা দেখলাম যে এই যে অস্ট্রালোপিথেকাসদের কিন্তু এরা শুকনো ফলমূল এবং শুকনো বাদাম খাওয়ার কারণে কিন্তু এদের কিন্তু চোয়াল অত্যন্ত কিন্তু সুগঠিত ছিল। আদিম মানুষের পরের ভাগটি সম্পর্কে আমরা জেনে নেব। পরের ভাগটি হচ্ছে হোমো হাবিলিস। হ্যাঁ, হোমো হাবিলিস। তাহলে প্রশ্ন হচ্ছে যে হোমো হাবিলিস কাদের বলা হতো? তোমরা আরেকটু জেনে নাও যে যদি তোমাদের এখান থেকে এই অস্ট্রালোপিথেকাস সম্পর্কে কয়েকটি বৈশিষ্ট্য জানতে চায়, তাহলে কিন্তু এই লাইনগুলি, প্রত্যেকটি লাইন যেখানে এই যে দাড়ি পর্যন্ত, এই লাইনগুলি কিন্তু তুলে দিলেই এক একটা বৈশিষ্ট্য দেওয়া আছে। তাহলে প্রথম বৈশিষ্ট্যটি কি হবে? যে এপ থেকে বিবর্তিত মানব প্রজাতি হলো অস্ট্রালোপিথেকাস। তাহলে এইটাই কিন্তু এর বৈশিষ্ট্য। এরা কত লক্ষ বছর আগে এসেছে? 40 থেকে 30 লক্ষ বছর আগে এসেছে। তোমরা যদি তারপরের নম্বর লিখবে, হ্যাঁ, বৈশিষ্ট্যের 3 নম্বরে লিখবে যে এরা দু পায়ের উপর ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারত। তারপরে যতটা বৈশিষ্ট্য চাবে তোমরা কিন্তু ততটাই লিখবে, এই বেশি লিখতে যাবে না। তোমাদের অনেক সময় দুটি তিনটি বৈশিষ্ট্য চায়। তাহলে তারপরে কি লিখবে যে এরা শক্ত, হ্যাঁ, শক্ত বাদাম এবং শুকনো ফলমূল এরা কি করত? চিবিয়ে খেত। তারপরে এদের চোয়াল কিন্তু, দাঁতের যে চোয়াল, সেই চোয়াল কিন্তু অত্যন্ত সুগঠিত ছিল। প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু এইভাবে এখানে যে লাইনগুলি দেওয়া আছে সেই লাইনগুলি যদি তোমরা বৈশিষ্ট্য হিসেবে ব্যবহার করো তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না, এখান থেকে কিন্তু তোমরা ফুল নম্বর পেয়ে যাবে। তাহলে এবার জেনে নেব হোমো হাবিলিস। তাহলে দ্বিতীয় ভাগটি হচ্ছে যে হোমো হাবিলিস। তাহলে প্রশ্ন হচ্ছে যে হোমো হাবিলিস কাদের বলা হতো? হোমো হাবিলিস কথার অর্থ হচ্ছে দক্ষ মানুষ। দক্ষ মানুষ, এরাই কিন্তু প্রথম দক্ষতা অর্জন করেছে। কেননা আদিম প্রথমে এই অস্ট্রালোপিথেকাসরা কিন্তু সেরকম কিন্তু দক্ষ ছিল না। এরাই প্রথম, এই হোমো হাবিলিসরাই প্রথম কিন্তু পাথরকে অস্ত্র হিসাবে বানিয়েছিল। আগে এই যে এই যে অস্ট্রালোপিথেকাসরা, এই অস্ট্রালোপিথেকাসরা কিন্তু গাছের ডাল দিয়ে কিন্তু অন্যকে আঘাত করত বা ঠেলে দিত। এই হোমো হাবিলিসরাই কিন্তু প্রথম পাথর অস্ত্র হিসাবে পাথর ব্যবহার করা শুরু করলো। ওই জন্য এদের দক্ষ, হ্যাঁ, দক্ষ মানুষ বলা হয়। এরা একটি পাথর দিয়ে আরেকটি পাথরকে আঘাত করে অস্ত্র বানানো শুরু করেছিল।
তারপরে এরা শুকনো ফলমূলের পাশাপাশি এরা কিন্তু কাঁচা মাংস খাওয়া শুরু করলো, এই যে হোমো হাবিলিসরা। হ্যাঁ, এদের অস্তিত্ব ছিল আনুমানিক 26 লক্ষ থেকে 17 লক্ষ বছর পূর্বে। পরের ভাগটি হচ্ছে যে হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস কাদের বলা হতো? হোমো ইরেকটাসটা ছিল প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ। তাহলে প্রশ্ন যদি আসে যে প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারা মানুষ কারা ছিল, উত্তর কিন্তু হয়ে যাবে হোমো ইরেকটাস। এরা দলবদ্ধভাবে গুহায় থাকতো এবং শিকার করত। প্রথমে এরাই কিন্তু আগুনের ব্যবহার শিখেছিল। তাহলে তোমাদের এই প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আদিম মানুষ কোন পর্বের আদিম মানুষ প্রথম আগুনের ব্যবহার শিখেছিল? তাহলে প্রথম আগুনের ব্যবহার কিন্তু শিখেছিল কারা? হোমো ইরেকটাসরা। তাহলে প্রথম আগুনের ব্যবহার কারা শিখেছে? হোমো ইরেকটাসরা। তোমরা কিন্তু বারবার পড়ে পড়ে এগুলো কিন্তু মুখস্থ করে নেবে। তারপরে এরাই প্রথম, এই হোমো ইরেকটাসরাই প্রথম কিন্তু স্তর কাটা হাতিয়ার বানিয়েছিল। এরাই কিন্তু শেষের দিকে কি বানিয়েছিল? কুঠার বানিয়েছিল। তাহলে হোমো ইরেকটাসরাই পাথরের হাতিয়ার হিসাবে কিন্তু পাথর ব্যবহার করা শুরু করলো। এরা আগুনের ব্যবহার শুরু করলো। এরা কিন্তু পাথর কেটে কিন্তু এরা কি করলো? কুঠার বানিয়েছিল। এরা আনুমানিক 20 থেকে কত 3,50,000 বছর আগে এসেছে। তাহলে এরা আনুমানিক কত বছর আগে এসেছে? 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে এসেছে। আদিম মানুষের সর্বশেষ যে ভাগটি হচ্ছে সেটি হচ্ছে হোমোসেপিয়েন্স। আদিম মানুষের সর্বশেষ ভাগটি হচ্ছে হোমোসেপিয়েন্স। সেই হোমোসেপিয়েন্সরা ছিল প্রথম বুদ্ধিমান মানুষ। তাহলে প্রথম বুদ্ধিমান মানুষ কারা? হোমোসেপিয়েন্সরাই কিন্তু প্রথম বুদ্ধিমান মানুষ। এরা দলবদ্ধভাবে পশু শিকার করত। এই হোমোসেপিয়েন্সরা কিন্তু দলবদ্ধভাবে পশু শিকার করত। এরা নানান কাজে আগুনের ব্যবহার করত। তাহলে এরা নানান কাজে কি ব্যবহার করত? আগুনের ব্যবহার করত। এরা পশুর মাংস কিন্তু এরা কাঁচা খেত না, এরা পশুর মাংস কিন্তু পুড়িয়ে খেত। এবং পশুর চামড়া এরা পোশাক হিসাবে পশুর চামড়া ব্যবহার করত। এরা তীক্ষ্ণ ও ধারালো অস্ত্র কিন্তু বানিয়েছিল। এদের অস্তিত্ব ছিল আনুমানিক 2,30,000 বছর আগে। তাহলে আরেকবার এই আদিম মানুষের ভাগগুলি সম্বন্ধে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে, শর্ট প্রশ্নগুলি, সেগুলি আরেকবার আমি বলে দিচ্ছি।
তাহলে আদিম মানুষের প্রথম ভাগটি কিন্তু অস্ট্রালোপিথেকাস। এই অস্ট্রালোপিথেকাসরা ছিল কিন্তু এপ থেকে বিবর্তিত মানব প্রজাতি। তাহলে এই প্রশ্নটি কিন্তু অনেকবার দিয়েছে এবং বারবার দেয় যে এপ থেকে বিবর্তিত মানব প্রজাতির নাম কি, সে তখন উত্তর হয়ে যাবে এর তখন অস্ট্রালোপিথেকাস। এরা কিন্তু শুকনো বাদাম এবং শুকনো ফলমূল এরা কিন্তু চিবিয়ে খেত, তাই এদের চোয়াল কিন্তু অত্যন্ত সুগঠিত ছিল। তারপরে ভাগটি থেকে হোমো হাবিলিস সম্পর্কে, তাহলে হোমো হাবিলিসদের কিন্তু দক্ষ মানুষ বলা হয়। এখানে আরো একটি প্রশ্ন আসে যে হোমো হাবিলিস কথার অর্থ কি? হোমো হাবিলিস কথার অর্থ কিন্তু দক্ষ মানুষ। তাহলে প্রথম পাথরের অস্ত্র হিসেবে পাথরকে কারা ব্যবহার করেছিল? হোমো হাবিলিসরাই কিন্তু প্রথম অস্ত্র হিসাবে পাথরের ব্যবহার করেছিল। তারপরে এই হোমো হাবিলিসরা কিন্তু শুকনো ফলমূল আর খেত, হ্যাঁ, শুধু যে শুকনো ফলমূল খেত তা না, অস্ট্রালোপিথেকাসরা কিন্তু শুকনো ফলমূলই শুধু খেত, শুকনো বাদাম, শুকনো ফলমূল এসব খেত। কিন্তু হোমো হাবিলিসরা কিন্তু শুকনো ফলমূলের পাশাপাশি এরা কিন্তু কাঁচা মাংস খেত, কাঁচা মাংস খেত। পরবর্তী ভাগটি থেকে দেখি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। এই হোমো ইরেকটাস, পরবর্তী ভাগটি হচ্ছে হোমো ইরেকটাস। এই হোমো ইরেকটাসরা কিন্তু সোজাভাবে দাঁড়াতে পারতো, তাহলে প্রথম সোজাভাবে দাঁড়াতে পারা মানুষ কিন্তু হোমো ইরেকটাস। পরবর্তী, এরা কিন্তু আগুনের ব্যবহার শিখেছিল। এখান থেকে প্রশ্ন আসে যে প্রথম কারা আগুনের ব্যবহার শিখেছিল, উত্তর হয়ে যাবে হোমো ইরেকটাসরা। এই হোমো ইরেকটাসরা কিন্তু শেষের দিকে কিন্তু কুঠার বানিয়েছিল। তাহলে শেষে কুঠার কারা বানিয়েছিল? হোমো ইরেকটাসরা। পরবর্তী এই হোমো সেপিয়েন্স, যে বুদ্ধিমান মানুষ কাদের বলা হয়? হোমো সেপিয়েন্সদের কিন্তু বুদ্ধিমান মানুষ ব্যবহার করা হয়। এই হোমো সেপিয়েন্সরাই কিন্তু পশুর চামড়াকে এরা কিন্তু পোশাক হিসাবে ব্যবহার করেছিল। তাহলে প্রথম পোশাক হিসাবে পশুর চামড়া ব্যবহার কারা করেছিল? হোমো সেপিয়েন্সরা। এই হোমো সেপিয়েন্সরাই কিন্তু আগুনে মাংস পুড়িয়ে খেত। তাহলে প্রশ্ন আসে যে তোমাদের কারা, কোন পর্বের মানুষেরা কাঁচা মাংস খেত না? উত্তর হয়ে যাবে হোমো সেপিয়েন্স। এখান থেকে তোমাদের এই সময়কালটা কোন যুগের মানুষ, কোন পর্বের মানুষের সময়কাল কত, এই সময়কালটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কারণ তোমাদের এই অধ্যায় থেকে আরও প্রশ্ন আলোচনা করে দিতে হবে তোমাদের পরীক্ষার জন্য, সামনের পরীক্ষার জন্য এই অধ্যায়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে প্রশ্নগুলি আলোচনা করে দিয়েছি তোমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্ন কিন্তু লাইন ধরে ধরে পড়ে নেবে, কারণ তোমাদের প্রত্যেকটি প্রশ্ন লাইন থেকে কিন্তু প্রশ্ন হবে।
এর পরবর্তী সময়ে তোমাদের এই অধ্যায়ের বাকি প্রশ্নগুলো কিন্তু ধরে ধরে আলোচনা করে দেব। যদি তোমরা কেউ এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের আত্মীয় পরিজনদের যদি কেউ ক্লাস 6-এ পড়ে থাকে তাদেরকেও কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে পারো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করো। ভালো থেকো, সুস্থ থেকো।